পতিত সরকারের আমলে আমাদের বাংলাদেশ থেকে বলা হয়ে থাকে যে 240 বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। 240 বিলিয়ন ডলার দুর্নীতি করে সেগুলো পাচার করা হয়েছে। সেই 240 বিলিয়ন ডলারে আমরা যদি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে 28.8 ট্রিলিয়ন টাকা হয়। তাহলে আমরা এখন একটা আনুমানিক হিসাব ধরি যে 28.8 ট্রিলিয়ন টাকায় কি কি অবকাঠামোগত উন্নয়ন করা যেত এবং বাংলাদেশের পুরো চেহারা কিন্তু চেঞ্জ করে দেওয়া যেত, তারই একটা ধারাবাহিক বর্ণনা করতে চলেছি। তাহলে শুনুন, সেই 28.8 ট্রিলিয়ন টাকা দিয়ে কি কি করা। পদ্মা সেতুর মতো 10টি পদ্মা সেতু বানানো সম্ভব হতো, যার আনুমানিক খরচ এক একটাতে 30,000 কোটি টাকা, তাহলে 10টায় 3 লক্ষ কোটি টাকা। তাহলে 10টা পদ্মা সেতু বানালে খরচ হতো 3 লক্ষ কোটি টাকা। সবগুলো জেলা এবং উপজেলা পর্যায়ে 4 থেকে 6 লেনের মহাসড়ক তৈরি করা যেত, যার আনুমানিক ব্যয় 5 থেকে 6 ট্রিলিয়ন টাকা। শিক্ষা খাত, প্রতিটি জেলা এবং উপজেলায় স্কুল কলেজ কমপ্লেক্স নির্মাণ করা যেত 5,000টি, যার আনুমানিক ব্যয় 2 ট্রিলিয়ন ডলার। বিশ্বমানের 20টি বিশ্ববিদ্যালয় গড়ে তোলা সম্ভব হতো, যার আনুমানিক ব্যয় 50,000 কোটি টাকা। স্বাস্থ্য খাত, প্রতিটি উপজেলায় 500 শয্যার হাসপাতাল, ব্যয় 3 ট্রিলিয়ন টাকা। বিশ্বমানের মেডিকেল রিসার্চ সেন্টার 5টি, ব্যয় 5,000 কোটি টাকা। 4. বিশ্ব বিদ্যুৎ ও জ্বালানি, 100% নবায়নযোগ্য জ্বালানি যেমন সোলার, উইন্ড, হাইড্রো, নবায়নযোগ্য জ্বালানি নিশ্চিত, ব্যয় 4 ট্রিলিয়ন টাকা। দরিদ্র বিমোচন, 1 কোটি পরিবারের জন্য স্থায়ী ঘর, প্রতিটি ঘরের মূল্য যদি 10 লাখ টাকা হয় তাহলে 10 ট্রিলিয়ন টাকা। তাহলে এভাবে সহজভাবে পড়লে এই টাকা দিয়ে বাংলাদেশকে বিশ্বমানের উন্নত দেশে রূপান্তর করা সম্ভব হতো, যেখানে রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা এবং বিদ্যুৎ এবং জীবন মানের বিশ্ব সেরা মানের স্থাপনাগুলো তৈরি করা যেত এই 28.8 ট্রিলিয়ন টাকা দিয়ে। ঠিক আছে, তাহলে দেখুন দুর্নীতিটা কত ভয়াবহ পর্যায়ে আছে। আমরা যদি শুধুমাত্র এই সরকার এবং আমলাতন্ত্রের দুর্নীতি যদি রোধ করতে পারি তাহলে বাংলাদেশ আগামী 10 বছরে পুরা বাংলাদেশটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি মনে করি এই দুর্নীতি রোধ করতে হলে আগে তো দুর্নীতি মুক্ত মানুষদের আমাদের প্রয়োজন। তাহলে বর্তমানে দুর্নীতিমুক্ত মানুষের সবচাইতে বেশি সংখ্যক দুর্নীতিমুক্ত মানুষ পাওয়া যাবে বাংলাদেশ জামাতে ইসলামে।
তো সেজন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান করব, আমার পরিচিত অপরিচিত এবং যারা আমার কথা শুনছেন, আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রত্যেকটি মানুষকে আমি করজোরে অনুরোধ করতে চাই যে আসুন আমরা দুর্নীতিমুক্ত মানুষদের খুঁজে বের করি এবং তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করি এবং আমাদের দেশটাকে একটা উন্নত আধুনিক দেশে পরিণত করার চেষ্টা করি। তো সে যাত্রায় আপনাকে welcome, many many welcome. তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।